আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তাদের অনেক সময় স্বাদ থাকলেও সাধ্যের কাছে আমরা হেরে যাই। আসসালামু আলাইকুম, আমি luna দিনাজপুর থেকে আপনাদের সাথে আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই কথাগুলি কেন বললাম? আমরা মেয়ে মানুষ ঘর সাজাতে খুবই পছন্দ করি, আর সাজানোর জন্য যে সামগ্রীগুলো লাগে সেগুলো সবসময় আমরা উপকরণগুলো সেগুলো কিনতেও পারি না বা কেনাটা পসিবল হয় না। তাই আমি কি করি, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে এনে একটু পরিবর্তন করি। তাতে ঘরের লুকটা পরিবর্তন হয় এবং দেখতেও ভালো লাগে। একটা মানে একঘেয়েমি যে রূপ সেটা পরিবর্তন হয়। আর একটা জিনিস সরালে সেই জায়গাটা পরিষ্কার হয় আর ঘরটাও বেশ খোলামেলা লাগে, আর তখন নিজের থেকেই ভালো লাগে। এভাবেই আমি আমার যে শখ, যে চাহিদা সেগুলো পূরণ করে থাকি। সবসময় তো সব জিনিস কেনা যায় না বা পসিবলও না। আর আশা করছি যে যেখানে আছেন বা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অন্যের কাছে পৌঁছে দিতে অনেকখানি সাহায্য করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রমজান মাসে সকালে একটু দেরি করে ওঠা হয়, কারণ রাতে সেহরি খাওয়ার পর আর সেভাবে ঘুম হয় না। তো ঘুম থেকে উঠে একটু বেড গুছিয়ে নিয়ে, বেডরুমটা গুছিয়ে নিয়ে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিলাম। তারপরে যে খেজুর বাদাম আনা হয়েছিল সেটা ওইভাবেই ছিল, ওখান থেকেই নিয়ে নিয়ে খাওয়া হচ্ছিল। তো আজ ভাবলাম যে না, ডাইনিংয়েই রেখে দেই, অনেক সময় মনে থাকে না। বলে না যে চোখের বাইরে গেলে সবই হারিয়ে যায়, সেরকম অবস্থা আর কি। তো চোখের সামনে থাকলে মনে থাকবে। এখন রান্নার আয়োজনে চলে আসলাম। আজ আমার যে বাসার কেয়ারটেকার তাকে একটু খাবার দিতে হবে, ইফতারি সেহরি সব কিছু মিলিয়ে। তো ওই জন্য মাংস রান্না করছি আর লাউ দিয়ে ডাল করব। আর এ ফাঁকে ইফতারের আয়োজনগুলো গুছিয়ে নিচ্ছি। গতকালই তরমুজ আনা হয়েছিল। এই রোজার মধ্যে তরমুজটা না খেলে না ভালো লাগে না। তরমুজটা খেতে মনে হয় জানটা শান্তি হয়ে গেল। তাই কিছুটা কেটে ফ্রিজে এখন রেখে দেব। এই যে আয়োজন করতে শুরু করলাম, কখন যে সময় চলে আসবে ঘাড়ের কাছে টেরই পাওয়া যায় না। আজ কিন্তু আমি এগুলো দুপুরের আগেই করে নিচ্ছি কাটাকাটিগুলো, পরে এসে শুধু মানে ইফতারিটা ভাজবো, যেটা টুকটাক কাজ আছে সেটা করব।
কিছু বুন্দিয়াও আনা হয়েছিল, সেটা ঢালা হয়নি, তো ভাবলাম ঢেলে নিই। আর রোজার সময় বুন্দিয়া, জিলাপি এগুলোই তো সৌন্দর্য টেবিলের, তাই না? কিন্তু আমাদের সুগার আছে, তাই এগুলো খুব একটা খাওয়া হয় না, কিন্তু মালিয়ার আপু খুব পছন্দ করে খেতে, ও মুড়ি দিয়ে মাখিয়ে খায়। আর এই বাটিগুলো তো দেখেছেন, আমি মেলা থেকে এনেছিলাম, এখন বেশ কাজে দিচ্ছে। এখন বেসনটাও গুলিয়ে নিব, তারপরে আজান দিয়ে দিয়েছে, গিয়ে গোসল করে নামাজ পড়ে নেব। সব কিছু রেডি থাকলে হয় কি একটু দেরি হলেও সমস্যা হয় না। আর আমি স্টিলের এই যে ডিশগুলো, এগুলোতেই সানাসানিগুলো করি, তো কেউ কিছু মনে করেন না, কারণ এগুলো তো আর ফেলে দেওয়ার জিনিস নয়, এগুলো আমার সংসারেরই জিনিস। আজ একটা সাবুর ডেজার্ট বানাবো। সাবু আনা হয়েছিল, সেটাও রিফিল করা হয়নি, তো আজকে ভাবলাম রিফিল করে নিই, তারপর ভিজিয়ে দেব। যেহেতু পরবর্তীতে আমাদের ঈদ আছে, তাই কিছু কিছু কাজ গুছিয়ে রাখছি, যেমন জানালা ক্লিন করা, ফ্যান একটা একটা করে মুছে নেওয়া। আমার যে হেল্প করে আপা, সেই করে, কিন্তু তদারকি করতে হয় যে এদিক করে কিংবা ওটা দেখেন সেটা দেখেন, এই আর কি। এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এতে মিষ্টির পরিমাণটা একটু অল্প দেওয়াই ভালো, বেশি হলে ভালো লাগে না, কারণ এতে অনেক ফ্রুটস অ্যাড হবে। এটা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো কিছুটা। এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতেই ভালো লাগে বেশি। এরপর পুরো রান্নাঘর মোটামুটি ক্লিন করে নিলাম। এটা তো প্রতিদিনের রুটিন, এটা না করলে মনে হয় ভালোই লাগে না। রান্নাঘর হচ্ছে আমাদের জন্য শান্তির জায়গা। এই শান্তিকে অশান্তি করতে খুবই কষ্ট হয়। মনে হচ্ছে না আর এই রান্নাঘরে আমি ঢুকে কোনো কিছু করি, সব কিছু ক্লিন করার পর। আর নামাজ পড়ে ভাবলাম একটু এই বইগুলো থেকে একটা বই নিয়ে পড়ি। এই বইটার মধ্যে বিভিন্ন নবী, আমাদের যে নবী আছেন, রাসূল আছেন, তাদের বংশ পরিচয়, কোথায় কে কীভাবে শাহাদাত বরণ করেছেন, বিভিন্ন সাহাবীদের বর্ণনা দেওয়া আছে। তো তারই ধারাবাহিকতায় আমি পড়ার চেষ্টা করছি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা পড়ছি, বেশ ভালো লাগছে। উনি খুব পারদর্শী একজন মহিষী নারী ছিলেন, সব বিষয়ে তিনি খুব জ্ঞানী ছিলেন। আমি বুটটা এইভাবেই ফ্রোজেন করি, একদম রান্না করে নিই, তারপর কিছুটা তেল দিয়ে আর একটু পানি দিয়ে গরম করে নিই। এতটুকু বুটে মনে হচ্ছে হবে না, পুরোটাই গরম করে নেব, বাকিটাও ঢেলে দেবো। আর ডেজার্ট তৈরি করার জন্য এখানে আপেল, আঙ্গুর এগুলো ধুয়ে নিয়েছি, আর একটা শশাও ধুয়ে নিয়েছি। আর কলাটা পরে কাটবো, যেহেতু কলা কাটলে কালো হয়ে যায়। আর এই ডেজার্টটাতে কলার পরিমাণটা বেশি দিলেই বেশি ভালো লাগে খেতে আমার কাছে। এই যে বুটের যে একটু তেল বেশি পরিমাণে দিলে ভালো লাগে, কারণ মুড়ির সাথে মাখালে এই তেলটা দিয়ে মুড়িটা খেতে খুব ভালো লাগে। এর ফাঁকে শরবতটাও করে নিচ্ছি। শরবত না হলে কিন্তু ইফতারিতে কোনো মজাই লাগে না। আমি তো শরবত আর পানি খেয়েই পেট ভরিয়ে ফেলি। এই পেঁয়াজুটার ডালটা আমি বেটে রেখেছিলাম গতকাল, সেটাই আজকে হয়ে গেল। অল্প পরিমাণেই বাটি আমি, এটা ব্লেন্ডারেই বেটেছি, মানে আধা ভাঙ্গা করে। আধা ভাঙ্গা করে বাটলে হয় কি খুব টেস্ট হয়, বড়াটা মচমচে হয়। এর সাথে কিছু বেগুনিও ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু সময় হয়ে এসেছে, আর কিছুক্ষণ সময় আছে। এর মধ্যে আমি সব কাজ গুছিয়েও নিয়েছি, আর যেগুলো ঢেলেছিলাম সেগুলো সব টেবিলেও দিয়ে এসেছি। এখন ডেজার্টটা সার্ভ করে নিচ্ছি। আরও আছে, এটা ফ্রিজে রেখেছিলাম, আরও অর্ধেকটা আছে পাতিলে। এই কাপগুলো তো দেখেছেন, এগুলো আকারে বেশ বড়, তো ভাবলাম এগুলোতে আইসক্রিম, স্যুপ কিংবা এই ধরনের ডেজার্টগুলো সার্ভ করাই ভালো, তাতে ভালোই লাগবে। সব কিছু টেবিলে এনে সাজিয়ে নিয়েছি, শুধু আজানের অপেক্ষায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এভাবেই যেন রোজাগুলো পার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।